আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম kazi furniture 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। আলহামদুলিল্লাহ 2024-এর কিছু নিউ মডেল কিছু ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কিছু ইউনিক জিনিস এবং কিছু মানে 2023-এর কিছু মডেল, দুইটাকে মিক্স করে আজকের ভিডিওটা করা। তো চলেন মূল কথায় চলে আসি। আজকে যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের আমাদের খুবই মোস্ট পপুলার একটি আলমারি, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি আলমারি, পিলারের মধ্যে করা। এইখানে যে পিলারটা আছে এটা আমরা 3 3 বা 3.5 পিলার বলি। হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে যে মাপ দেন, এই যে দেখেন 3.5 পিলার। এই পিলারের থিকনেসটা হচ্ছে 3.5 এবং এই পাল্লার থিকনেস গুলো হচ্ছে আপনার 1 ইঞ্চি, অর্থাৎ পাকা 7 সুতা। এই দেখেন 1 ইঞ্চি হচ্ছে পাকা 7 সুতা, ভিতরে হচ্ছে গামারি সেট। হ্যাঁ, এখানে গামারি সেট, তারপরে এখানে আপনার গামারি সেট, তারপরে এখানে একটা ডোয়ার আছে, নিচে একটা ডোয়ার আছে। ডোয়ার বের করলে আবার সিন্ধু। এটা হচ্ছে যে বানাইছে উনি ওনার মর্জি মতো ডিজাইন, ভিতরের ডিজাইন স্ট্রাকচারটা করে দিয়েছে, আমরা সেই অনুযায়ী আমরা কিন্তু ডিজাইনগুলো আপনাদেরকে করে দিব। এখন যদি আপনার সেল কম বেশি করেন বা সেল বাড়ান বা কম করান, সেক্ষেত্রে কিন্তু দামটাও আপনার কম বেশ হবে। উনি যেভাবে এই আলমারিটা বানিয়েছেন আপনার ভিতরে দেখেন, যারা এই ধরনের স্ট্রাকচারটা চাবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপের ছবিটা পাঠিয়ে দেবেন, আমরা হুবহু করে দেবো। বা এই স্ট্রাকচারটা আপনার সাদা কাগজে এঁকে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিতরে ফাংশনটা তৈরি করে দেব। তো এই আলমারিটা যেভাবে তৈরি করা ঠিক এইভাবে যে চিটাগাং সেগুন কাঠের এই আলমারিটা নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে 38,000 টাকা। 38,000 টাকা হলে এই চমৎকার টু পার্টের আলমারিটা আপনারা পেয়ে যাবেন। তারপরে চমৎকার এই খাটটি নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি সলিড খাট, একেবারে নতুন ডিজাইন, নতুন। কাস্টমার যিনি উনি হচ্ছেন আমার পুরান কাস্টমার, নামটা কি জানি, মোহাম্মদ ইসমাইল ভাই, উনি হচ্ছেন আমার পুরান কাস্টমার।
মোহাম্মদ ইসমাইল।
উনি আগে আমার থেকে অনেক ফার্নিচার নিয়েছেন। উনি জাস্ট এই খাটের একটা ডিজাইন আমাকে দিয়েছিলেন, সেটাকে আমি আপডেট করে এই মাঝখানের নকশাকে আরো আপডেট করা হয়েছে, নিচের নকশাকে আরো আপডেট করা হয়েছে, করানোর পরে কিন্তু এই খাটটা তৈরি করা হয়। এটা হচ্ছে পাকা 2.5 ইঞ্চি সলিড একটা খাট। এই খাটটা চাইলে আপনারা নতুন হিসাবে আপনারা ইয়াও বানাইতে পারেন। হ্যাঁ, এই খাটটা যে আপনারা চান তাহলে 6 ফিটও বানাতে পারেন। উনি আর ঘর ছোট, উনি ওনার ছেলে মেয়ের জন্য বানাইছে, হ্যাঁ 5 ফিট। তো এই খাটটা উনি বক্স করে নিয়েছেন। এই যে হাইসাটা দেখতেই পারতেছেন, বক্সটা হচ্ছে 1.5 ইঞ্চি, আপনার 1.5 ইঞ্চির মধ্যে করা, আর হাইসাটা হচ্ছে 14 ইঞ্চি, আচ্ছা, এখানে আপনার প্রায় 16 ইঞ্চি হাইসা আছে।
16 ইঞ্চি।
হ্যাঁ, তো চিটাগং সেগুন খাটের এবং এই খাটের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা বিছানা কিন্তু আপনার সেগুনের দেওয়া হয়েছে, কোনো গর্জনের বিছানা দেওয়া হয় নাই, সেগুনের বিছানা দেওয়া হয়েছে। সর্বোচ্চ কোয়ালিটি করে এই খাটটি তৈরি করা হয়েছে। এই খাটটা যেভাবে আমরা তৈরি করেছি, যদি আপনার বক্স নেন তাহলে এটা প্রাইস পড়ে 47,000 টাকা, আর যদি সেমি বক্স নেন তাহলে পড়বে হচ্ছে 42,000 টাকা। 42,000 টাকা হলে সেমি বক্স পেয়ে যাবেন। সেমি বক্সের হাইসাটা হচ্ছে যে আপনার এরকম হবে, 6 ইঞ্চি হবে পাশে, 1.5 ইঞ্চি হবে, আর বক্স নিলে হাইসা হবে, এটা বুঝতে হবে। হাইসার ক্ষেত্রে কিন্তু এক্সট্রা আপনার 5,000 টাকা বাড়ে। তিনটা হাইসার কাঠ মিলাইলে কিন্তু একটা বক্স কাঠের হাইসা হয়, এটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। তো মোটামুটি আপনাদেরকে ধারণা দিলাম একটু আপনার কাঠ সম্পর্কে এবং কোয়ালিটি সম্পর্কে। তারপরও আরো যদি আপনাদের কোনো ধারণা, বিস্তারিত কোনো এই ফার্নিচার সম্পর্কে জানতে চান, অবশ্যই আপনারা আমাদেরকে নক দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রয়োজনে সরাসরি আপনারা শোরুমে আসবেন, ভিজিট করবেন, আমাদের সাথে আলাপচারিতা করবেন, কিভাবে আপনার ফার্নিচার দরকার সে অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।